আপনি নিশ্চয়ই এমন কাউকে দেখেছেন যিনি খুব মেধাবী, কিন্তু তার সাথে কাজ করা কঠিন। আবার এমন কাউকে দেখেছেন যিনি শুধু উপস্থিত থাকলে গোটা টিমে ইতিবাচক প্রভাব পড়ে। এই দুইজনের পার্থক্য কোথায়? উত্তরটা টেকনিক্যাল দক্ষতায় নয়, বরং সফট স্কিলে। যোগাযোগ, সহানুভূতি, মানিয়ে নেয়ার ক্ষমতা, এই গুণগুলোই একজন মানুষকে শুধু দক্ষ নয়, প্রভাবশালী করে তোলে। আর সবচেয়ে আশার কথা, এই দক্ষতাগুলো গড়ে তোলা যায়। চলুন আজ থেকেই শুরু করি। এবার বলি সহানুভূতি নিয়ে, এমপ্যাথি। সহানুভূতি মানে হলো নিজেকে অন্যের জায়গায় কল্পনা করা, ভাবা আপনার বলা কথাগুলো তাদের উপর কীরকম প্রভাব পড়তে পারে। বিশেষ করে যখন পরিবেশটা টান টান, মানসিক চাপ অথবা আবেগ প্রবল হয়ে উঠেছে। In teams they bond, in storms they steer. They shape your path, your voice, your sphere. From your empathy to eye contact, they bring connection, not just. এই অনুভূতিটা অন্যরকম মনে হতে পারে, কারণ এতদিন আপনি জীবনটা চালিয়ে গেছেন সফট স্কিলের ম্যানুয়াল ছাড়াই। এখন সময় এসেছে সেই ম্যানুয়াল হাতে নেয়ার। চলুন গড়ে তুলি সেই আত্মবিশ্বাস ও স্পষ্টতা যা আপনার ভিতরেই ছিল, শুধু জাগানো বাকি ছিল। এবার আসি কথা বলা বা লেখার সময় সহানুভূতি দেখানো, Empathy in speech or writing. সহানুভূতি দেখানো মানে হলো ভাবা আপনার বলা বা লেখা কথা অন্য কারো মনে কী রকম প্রভাব ফেলতে পারে, বিশেষ করে যখন পরিস্থিতি কঠিন বা আবেগপূর্ণ হয়। সহানুভূতি দ্বন্দ্ব কমায়, শ্রদ্ধা অর্জনে সহায়তা করে এবং যোগাযোগ মসৃণ রাখে, even when things get tense. সহানুভূতি আপনার বার্তাকে কোমল করে, কিন্তু দুর্বল করে না। যোগাযোগে সহানুভূতির অর্থ কি? অন্যের অনুভূতিকে স্বীকার করে নেওয়া, সম্মানজনক ও সদয় ভাষা ব্যবহার করা, ইভেন ডিউরিং ডিসএগ্রিমেন্টস। রূঢ় বা অমানবিক সুর এড়ানো, সত্য বলার পাশাপাশি সহমর্মিতা বজায় রাখা। ঠিক এই সহানুভূতি আপনাকে এমন বিশেষ একজন করে তোলে যখন পরিস্থিতি হয় উত্তেজনাপূর্ণ বা আবেগময়। যোগাযোগে সহানুভূতি, এমপ্যাথি ইন কমিউনিকেশন, এটা কেন গুরুত্বপূর্ণ? এটি বিশ্বাস করে তোলে। মানুষ আপনার কাছে মনের কথা বলতে নিরাপদ বোধ করে।
দ্বন্দ্ব কমায়। আপনি কাউকে কষ্ট না দিয়ে কথা বলতে শেখেন। সম্পর্ককে মজবুত করে। হোক সহকর্মী, ক্লায়েন্ট বা প্রিয়জন, মানুষ নিজেকে মূল্যবান বা শ্রদ্ধেয় মনে করে তারা যখন দেখে আপনি তাদের অনুভব করে। চলুন উদাহরণ দিয়ে বোঝা যাক। সহানুভূতি ছাড়াই বলা হলো, আপনাকে অপেক্ষা করতেই হবে, এটাই নিয়ম। এটা রূঢ়, কঠোর, অনুভূতিহীন শোনায়। এবার সহানুভূতির সঙ্গে বলা হলো, আমি বুঝতে পারছি এটা হতাশাজনক হতে পারে, কিন্তু আপনার ধৈর্যের জন্য আমি কৃতজ্ঞ। কি বদলালো? আপনি তাদের অনুভূতিকে স্বীকৃতি দিলেন, আপনি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলেন। বার্তাটি এখনও স্পষ্ট ও দৃঢ়, কিন্তু অনেক বেশি মানবিক ও সংবেদনশীল। সহানুভূতি এমন একটি শক্তিশালী সফট স্কিল যেটি কঠিন আলাপকেও সহজ করে তোলে আর প্রতিটি যোগাযোগকে করে আরও অর্থবহ ও আন্তরিক। চাও।